আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ফ্রিতে ইনকাম হবে এবং বাইবিট Web3 ওয়ালেটে ইনকাম হবে, ফ্রিতে ইনস্ট্যান্ট পাবেন 111টি ARTFI token, ঠিক আছে, যেটা নতুন একটি টোকেন, সোলানা ব্লকচেনের উপর টোকেন। সো যেহেতু ফ্রিতে পাচ্ছেন, প্রত্যেককে ইনস্ট্যান্ট নিয়ে রাখেন, ইন ফিউচার ভালো একটা ভ্যালু হইতে পারে, লাইক 10, 15, 20 ডলারের উপরেও হইতে পারে, ঠিক আছে। তো কীভাবে নেবেন A to Z দেখাই দিচ্ছি, বাট তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, ভাই কেউ কিপটামো করবেন না, অবশ্যই একটি ভিডিওতে লাইক করে দিবেন, ঠিক আছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সকল ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, জয়েন করে নেবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওকে। তো সরাসরি এই লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন। আসার পরে এই যে এখানে ওপেন লিঙ্ক রয়েছে না, এটা ওপেন করবেন, ওকে। তো ওপেন লিঙ্কে ক্লিক করবেন, ওপেন লিঙ্কে ক্লিক করার পরে এখান থেকে ওপেনে ক্লিক করবেন। তারপরে সরাসরি আপনাদের যে কোনো একটা ব্রাউজার যে সিলেক্ট করে যাবেন, আর সিলেক্ট করা থাকলে তো সমস্যা নাই। তো দেন সরাসরি আপনাদের কিন্তু বাইবিট ওপেন চলে আসবে, একটি অ্যাপ্লিকেশন ওপেন চলে আসবে, মানে বাইবিট, ঠিক আছে। তো আপনারা বাইবিটে ওপেন সিলেক্ট করে দেবেন এখান থেকে নে। তো আমি বাইবিটে সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন বাইবিট সিলেক্ট করলে আপনাদের সরাসরি এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখান থেকে আপনারা জয়েন করে নিতে পারবেন, জয়েন নাও। আর এই লিঙ্ক থেকে যদি আপনাদের ওপেন না হয়, অর্থাৎ এই লিঙ্ক থেকে যদি ওপেন না হয়, তাহলে আমি সেটাও দেখাই দিচ্ছি কিভাবে কি করবেন। তো সেজন্য বাইবিট অ্যাপ ওপেন করে নেবেন, ওকে। তো বাইবিট অ্যাপ ওপেন করার পরে এই যে মোর অপশন রয়েছে না, মোর অপশনে ক্লিক করে দিবেন। একটু মনোযোগ সহকারে দেখবেন, অনেকের প্রবলেম হইতে পারে। দেন এখান থেকে চলে আসবেন অ্যানাউন্সমেন্ট, এই যে নিচে অ্যানাউন্সমেন্টে চলে আসবেন। আসার পরে এই জায়গায় লিখবেন সোলানা, ওকে, এস সোলানা লিখবেন, মানে সোলানা যে সোল যে টোকেন রয়েছে ওইটার। দেন এখান থেকে এই যে এটা অপশন রয়েছে না, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে, এটাতে। তারপরে দেখেন এরকম অপশন চলে আসবে। আসার পর আপনারা কি করবেন, এখান থেকে ডিপোজিট নাও অপশনটাতে ক্লিক করবেন। তারপরে দেখেন এখান থেকে অনেকগুলো টাস্ক রয়েছে, যেগুলো কিছু ডলার দিয়ে করতে হয়, বাট আমরা যেই ফ্রিতে টাস্ক দিয়েছি সেটা করব। সেজন্য এই যে দেখেন ARTFI token রয়েছে, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। আর অফার শেষ হবে দেখেন কবে, এটা এখানে কিন্তু বলে দিয়েছে। দেখেন 4 তারিখ থেকে শুরু হয়েছে আর 19 তারিখে শেষ হবে, মানে এই মাসের 19 তারিখে শেষ হবে। এর মধ্যে আপনারা নিয়ে নেবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে দেখেন এই পেজ চলে এসেছে, এখন জয়েন নাও অপশন, মানে এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের দেখেন এই সোশ্যাল টাস্কগুলো জাস্ট ফলো করে দিতে হবে। দেওয়ার পরে ভেরিফাই করলেই আপনারা একটা লাকি ড্র পাবেন। এখান থেকে আপনারা লাকি ড্র অনুযায়ী টোকেনটি পাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে জাস্ট এখন জয়েন নাও যে টুইটার কানেক্ট করে দিচ্ছি এখানে, ঠিক আছে।
তো দেখেন এখান থেকে টুইটার কানেক্ট করে দেবেন, এখানে ক্লিক করে ফলো করে দেবেন, এখানে ক্লিক করে রিটুইট একটা করে দেবেন, দেখবেন কমপ্লিট হয়ে যাবে। তারপরে এটা ভেরিফাই ক্লিক করলেই ভেরিফাই হয়ে যাবে বা অটো ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখান থেকে দেখেন একটা লাকি ড্র পাবেন, ঠিক আছে। তো এই লাকি ড্রোতে এখন আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি লাকি ড্রোতে, দেখা যাক কী দিচ্ছে আমাকে। সো দেখেন আমি কিন্তু ইনস্ট্যান্ট আপনাদের সামনে নিয়ে দেখাইলাম, ঠিক আছে। ইন ফিউচার কিন্তু এটা টিজিতে ভালো একটা প্রাইস হতে পারে, যেহেতু সোলানা ব্লকচেনের প্রজেক্টগুলো এখন কিন্তু ভাইরালে রয়েছে, ট্রেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে। তো দেখেন আর এই টোকেনটা আপনারা কবে পাবেন এখানে বলে দিয়েছে। দেখেন অফার শেষ হওয়ার 14 দিনের মধ্যে আপনাকে, ধরে নেন অফার যেদিন শেষ হবে তার থেকে 14 দিনের মধ্যে আপনাকে রিওয়ার্ডটা তারা ডিস্ট্রিবিউশন করে দেবে। এখান থেকে আপনাদের রিওয়ার্ডটা এখন পেন্ডিংয়ে থাকবে। দেখেন ভিউ মাই রিওয়ার্ডসে ক্লিক করলে দেখবেন এখানে পেন্ডিংয়ে রয়েছে, এই যে এটা রয়েছে, এবং এই যে অরি টোকেনটা এখনও 14 দিন হয়নি, এই টোকেনটাও আমরা কিন্তু পাবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা যেহেতু ফ্রিতে পাচ্ছেন প্রত্যেককেই নিয়ে নেন, যাদের জয়টা অ্যাকাউন্ট আছে তারা প্রত্যেকেই নিয়ে নেন, ওকে। কারণ ইন ফিউচার এগুলো গিয়ে ভালো একটা প্রাইস হবে। তো আপনারা পরে গিয়েও আপনাদের ব্যালেন্স দেখতে পারবেন। এই পেজে আসলে যে রিওয়ার্ড লককে এখানে ক্লিক করলে সবগুলো ব্যালেন্স দেখতে পারবেন। তো অফার শেষ হওয়ার 14 দিনের মধ্যেই আপনারা রিওয়ার্ডটা পাবেন। আর কবে অফার শেষ হবে সেটা তো বলেই দিলাম, 19 তারিখে অফারটি শেষ হবে। এখানে তারা ব্যানারে বলেই দিয়েছে 19 তারিখে অফারটি শেষ হবে, এই যে এখানে বলে দিয়েছে। তো এর আগে নিয়ে নেন, 19 তারিখ থেকে 14 দিনের মধ্যে রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করে দেবে আপনাদের ওয়ালেট, ওকে। তো আজকের মতন ভিডিওটি এখানে ইন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন, ওকে। এই চ্যানেলে জয়েন করবেন, সকল আপডেটগুলো পেয়ে যাবেন।